হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমরা চলে যাচ্ছি সবাই মিলে অ্যাকোয়াটিকায়। আজকে হলো 7ই এপ্রিল। আজ আমরা চলে যাচ্ছি সবাই মিলে অ্যাকোয়াটিকায় ঘুরতে। এখন 10:30টার মতো বাজে। আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। সবাই মিলে অ্যাকোয়াটিকায় আজকে আনন্দ করব আর তোমাদেরকেও দেখাবো যে আমরা কেমন আনন্দ করলাম অ্যাকোয়াটিকায়। সমস্ত কিছু তোমাদের দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমরা সবাই মিলে এখন যাচ্ছি অ্যাকোয়াটিকা।
অ্যাকোয়াটিকা হলো কলকাতার একটি ওয়াটার থিম পার্ক এবং রিসর্ট, যেখানে তাদের সমস্ত অতিথিদের জন্য অনেক উত্তেজনাপূর্ণ থিমযুক্ত রাইড, স্লাইড, বিনোদন এবং বিনোদনমূলক কার্যকলাপ রয়েছে। ওয়াটার পার্কটি 75,000 বর্গফুট এলাকা জুড়ে রয়েছে এবং গ্রীষ্মের উত্তাপ থেকে একটি আনন্দদায়ক অবকাশ প্রদান করে। তারা দর্শকদের তাদের জিনিসপত্র নিরাপদে রাখার জন্য লকার সরবরাহ করেন। কেউ পুলে ঘুরে বেড়াতে চায় বা রোমাঞ্চকর ওয়াটার স্লাইডে যেতে চায়, এখানে প্রত্যেকের জন্য কিছু না কিছু আছে। যাত্রার মাঝখানে যদি কেউ খাবারের প্রয়োজন বোধ করে, তবে তারা সেই রেস্তোরাঁয় যেতে পারে যেখানে বিভিন্ন স্থানীয় এবং আন্তর্জাতিক খাবার পরিবেশন করা হয়। চলো আমরা অ্যাকোয়াটিকায় এসে গেছি। অ্যাকোয়াটিকায় আমরা ঢুকবো। এখানে শুধু যে ওয়াটার পার্ক আছে তা নয়, এখানে বিভিন্ন রিসর্ট, এছাড়া আপনারা যদি কোনো অনুষ্ঠান করতে চান বা ভাড়া নিতে চান সেটার জন্য সমস্ত ব্যবস্থা এখানে আছে। বিশাল বড় একটা জায়গা, আমরা পুরোটাই তোমাদের ঘুরে দেখাবো। আর দেখো এখানে আমরা চলে এসেছি টিকিট কাউন্টারের কাছাকাছি। বিশাল বড় পার্কিং, তোমরা যদি গাড়ি বাইকে করে যাও কোনো রাখার কোনো অসুবিধা এখানে হবে না। আমরা যখন গেছিলাম বেশ গরম ছিল, কিন্তু সেই দিনে ওয়েদারটা মেঘলা হয়ে গেছিলো, সেই জন্য গরমের তাপটা কম অনুভূত হচ্ছিল, বেশ ভালো লাগছিল ওয়েদারটা। আর আমরা অফারে টিকিট কেটেছিলাম। এমনি অ্যাকোয়াটিকার মাথাপিছু টিকিট হলো 1100 টাকা করে, কিন্তু তখন একটা অফার চলছিল, মাথাপিছু 900 টাকা করে আমরা অ্যাকোয়াটিকার টিকিট পেয়েছিলাম। মাঝে মাঝে অ্যাকোয়াটিকার টিকিটের উপর অফার থাকে, তখন বেশ ডিসকাউন্টেই টিকিটটা পাওয়া যায়। অ্যাকোয়াটিকার ভেতরে আমরা ঢুকে পড়েছি। এখন আমরা লকার নিয়ে নিয়েছি, আমরা ড্রেস কিছু ভাড়া করেছি, কিছু আমাদের ছিল। এখানে সুতির কোনো ড্রেস পরা যাবে না নিয়মে লেখা ছিল, সিনথেটিকের যে কোনো ড্রেস পরতে হবে সেই অনুযায়ী নিয়মে ছিল। সেই জন্য আমরা দুখানা ড্রেস ভাড়া করে নিয়েছিলাম, আমার মায়ের আর হাজব্যান্ডের। বাট আমার আর আমার বোনের সুইমিং কস্টিউম ছিল, সেই জন্য আমাদের ভাড়া করতে হয়নি। আমরা এখন ড্রেস চেঞ্জ করে নেব। ড্রেস চেঞ্জ করে তারপরে আমরা পুলে নামবো। পুলে নামার কোনো ভিডিও আমরা করতে পারিনি আমাদের পুলে নামার, যেহেতু আমাদের মোবাইল ওয়াটারপ্রুফ কভার আমরা নিয়ে যাইনি, আর মোবাইল টোবাইল আমরা সমস্ত কিছু আমাদের লকারে রেখেই নেমেছিলাম। লকারের যে চাবি ছিল সেই চাবিটা হাতে একটা ব্যান্ডের সাথে বাঁধা ছিল আমার হাজব্যান্ডের।
কিন্তু তোমাদের জন্যে এই পুলের আর রাইডের সমস্ত ভিডিওই এখানে আমি দেখাবো। তার কারণ আমাদের যখন পুলে স্নান করা হয়ে গেছিলো, বিকালের দিকে আমরা উঠে গেছিলাম, তখন প্রচুর মানুষ পুলে ছিল, পুল রাইড তখনও খোলা ছিল, প্রচুর মানুষ এনজয় করছিল। সেই সব ভিডিও এখানে তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, এটা হচ্ছে ওয়েভ পুল। এখানে গানের সাথে সাথে ওয়েভ তৈরি হয়, কৃত্রিম ওয়েভ। সেই ওয়েভে মানুষ প্রচুর নাচানাচি করছে, আনন্দ করছে। আর সামনে স্টেজ আছে, সেখানে গান নাচ হয়, সেই সব দেখেও এখানে সবাই নাচানাচি করে, আনন্দ করে, দারুণ মজা হচ্ছিল। আমরাও নেমেছিলাম এই পুলে, দুর্দান্ত লাগছিল, ভীষণ মজা হচ্ছিল। আরও অন্যান্য রাইডগুলোও ছিল, চলো তোমাদের দেখাবো। প্রচুর রাইড ছিল। আমরা আগে এখানে ভালো করে মজা করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, রাইডগুলোও চড়েছিলাম। সমস্ত কিছুই তোমাদের দেখাবো, কোনো কিছুই মিস যাবে না। তাহলে চলো পরের যে রাইডগুলো ছিল সেগুলো তোমাদের দেখাই। আর বন্ধুরা, অবশ্যই তোমরা যখন লকারে জিনিসপত্র রেখে লকারের চাবিটা হাতের ব্যান্ডের সাথে বেঁধে রাখবে, সেটা কিন্তু সাবধানে রাখবে, সেটা যেন জলের মধ্যে খোয়া না যায়, তাহলে লকার খুলতে তোমাদের অসুবিধা হবে। এখানে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ আর পরিবেশটাও খুব সুন্দর ছিল। দেখতেই পাচ্ছ সামনে প্রচুর রাইড আছে। এখানে বাচ্চা থেকে বড় যেরকম তোমরা অ্যাডভেঞ্চার চাও, যেরকম তোমরা রাইড করতে পারবে, সেরকম সব রকম রাইড আর অ্যাডভেঞ্চারের ব্যবস্থা আছে। এখানে দেখছো যে এগুলো ছোটোখাটো, যারা একটু তোমরা ভয় পাও বা ছোট বাচ্চা নিয়ে যাবে তারা এই রাইডগুলোতে উঠতে পারো। আশা করি ভালোই লাগবে, দুর্দান্ত লাগছিল। এই রাইডগুলো আমরাও চড়েছি, আমাদেরও খুব ভালো লেগেছে। তবে তোমরা কোন রাইড চড়বে বা কোনটা তোমাদের পক্ষে উপযুক্ত সেটা তোমরা নিজেরা বুঝে বা বাচ্চা টাচ্চা থাকলে সাবধানে সেই রাইডগুলো চড়াবে। তার কারণ এখানে বিভিন্ন রকমের রাইড আছে, ছোট, মাঝারি আর খুব বড়। কোনটা তোমরা চড়তে পারবে নিজেদের পক্ষে উপযুক্ত নিজেরা বুঝে অবশ্যই চড়ো, না হলে সব রাইড সবাই চড়তে পারেও না বা সেই ক্যাপাসিটিও থাকে না। সেই জন্য এখানে তোমাদের নিজেদের নিরাপত্তা নিজেদেরই দেখে শুনে রাখতে হবে, নিজেদেরই ভালোভাবে জানতে হবে যে কোনটা তোমরা চড়বে কোনটা চড়বে না। আমিও এখানে কিছু কিছু রাইড বাদ দিয়েছি, তার কারণ আমার বেশ ভয় লাগছিল যেগুলো বড় বড় রাইড ছিল। আমার মাও সবকটাতে চড়তে পারেনি আর বোনও পারেনি, আমার হাজব্যান্ড মোটামুটি সবকটাই চড়েছিল। আর এই যে আমরা রাইডটা এখানে চলে এসেছি, এটা একটু মাঝারি টাইপের রাইড। এই রাইডটা মোটামুটি আমরা কয়েকটা চড়েছিলাম, বেশ ভালোই লেগেছিল। আর এই রাইডটাও খুব ভালো ছিল। এই রাইডটা আমার বোন চড়েছিল, আমি চড়িনি। বেশ ভালো লাগছিল, খারাপ লাগছিল না। জলের মধ্যে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দারুণ লাগছিল।
দেখো প্রচুর লোক চড়ছে। তোমরা যারা এখনও অ্যাকোয়াটিকায় যাওনি তাড়াতাড়ি চলে যাও। আশা করি তোমাদের এই গরমের সময় অ্যাকোয়াটিকাটা দারুণ লাগবে। আমাদের তো দুর্দান্ত লেগেছিল, আরও একবার যাওয়ার আমাদের ইচ্ছা আছে। তোমরা যদি অ্যাকোয়াটিকা যাও তাহলে প্রথমে বাসে করে বিশ্ববাংলা গেট যাবে, সেখান থেকে তোমরা অটো করে অ্যাকোয়াটিকার সামনে একদম নেমে যেতে পারবে। এখানে যারা রাইড করতে চাও তারা তো সুন্দর রাইড করবেই, এছাড়া যারা শুধুমাত্র সুইমিং করে বা ভেসে থেকে মজা নিতে চাও সেই জন্য এরকম ছোট ছোট ক্যানালেরও ব্যবস্থা করা আছে, ওয়েভ পুলও আছে, এছাড়া আছে নায়াগ্রা জলপ্রপাত বা ঝর্ণা। তোমাদের ছোট রাইডগুলো দেখালাম, ক্যানালটাও দেখালাম। এবার চলো তোমাদের এই বড় রাইডটা দেখাই। এটা হচ্ছে এখানকার সবথেকে বড় আর ডেঞ্জারাস রাইড। একটা আছে যেটা হচ্ছে পুরোপুরি বদ্ধ, আর একটা আছে যেটা হচ্ছে উপরটা খোলা। আমি যেটা পুরো বন্ধ সেটা চড়তে পারিনি, সেটা আমার ভয় লাগছিল, সেই জন্য যেটা খোলা ছিল আর যেটা বেলুনের ওপর বসে স্লাইড থেকে নামানো হচ্ছিল সেটাও চড়েছি। চলো, এখানে একটা ডিস্কো আছে, রেন ডান্সের ফ্লোর আছে, রেন ডান্স বা ডিস্কো যেটাই বলবে তোমরা সেটা আছে। এটাও প্রচুর মানুষ, আমরা যখন নেমেছিলাম প্রচুর মানুষ এখানে ডান্স করছিল। এখন এটা ফাঁকা, যেহেতু বিকাল হয়ে গেছে সেই জন্য প্রচুর মানুষ কমে গেছে, সেই জন্য এটা ফাঁকা, কিন্তু এটা এখনও চালু আছে। চারিদিকে সুন্দর লাইট, মিউজিকের তালে তালে এরকমভাবে চারিদিক থেকে জল পড়ছে। আর এটা দেখো, এটা হচ্ছে খুব মজার ছিল, এটা আমি চড়িনি, আমার বোন আর হাজবেন্ড চড়েছিল। এটা হচ্ছে ব্ল্যাক হোল, এটাও খুব মজার ছিল। পুরো ওপর থেকে স্লাইড করে এসে এই জলটার মধ্যে পড়বে ঘূর্ণিঝড়ের মতো, দুর্দান্ত লাগছিল। ওপরে পুরো এখানে স্লাইডের ব্যবস্থা করা আছে।
এখানে সব রাইডই সেফটি, কিন্তু যে যার মতো যেটা সে পারবে সেটা অনুযায়ী তাকে চুজ করা উচিত, তার কারণ সবার ক্যাপাসিটি সমান নয়। তাহলে চলো বন্ধুরা, তোমাদের পুরোটাই দেখালাম, আশা করি তোমাদের ভালো লাগলো। ফুড কোর্টটা তোমাদের দেখাতে পারলাম না, আমরা যে ফুড কোর্টে খাওয়া দাওয়া করেছি তখন আমরা খাওয়া দাওয়া করেছিলাম ড্রেস চেঞ্জের আগে, সেই জন্য আমাদের হাতে মোবাইল ছিল না, সেই জন্য ফুড কোর্টটা আর তোলা হয়নি। মোটামুটি এখানে আর যা কিছু আছে সমস্ত কিছুই দেখালাম। আর যে নায়াগ্রা জলপ্রপাতটা ছিল কৃত্রিম, সেটাও তোমাদের দেখাতে পারলাম না। আর এছাড়া মোটামুটি যা কিছু আছে পুরোটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে বরাবরের মতো আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। খুব ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নোটিফিকেশন চলে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। সবাই অপেক্ষা করো আমার নতুন কোনো ভিডিওর জন্য। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে নিয়ে আসছি নতুন কোনো গল্প তোমাদের জন্য। তাহলে এখন এটুকুই।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.